ডিসেম্বর মাসের শুরুর দিনে এটা কেমন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজ ডিসেম্বর মাসের এক তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে Saudi Arab, Qatar, Kuwait, Oman, Bahrain dinar, Malaysian ringgit সহ কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে আমাদেরকে ফলো করে রাখতে পারেন। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো আটান্ন টাকা বারো পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো আটান্ন টাকা বারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট একশো একান্ন টাকা পাঁচ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো ছাপ্পান্ন টাকা চার পয়সা, বিকাশ রেট একশো পঞ্চান্ন টাকা ছিয়ানব্বই পয়সা দিচ্ছে। মার্কিন ডলারে আজকে একশো বিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট একশো বিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে মার্কিন ডলারে ব্যাংক রেট ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে একশো বিশ টাকা ছত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে মার্কিন ডলার রেট পাওয়া যাচ্ছে একশো বিশ টাকা উনসত্তর পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন এক ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো তেইশ টাকা ছিচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের স্টোরে গিয়ে টাকা পাঠালে আপনি মার্কিন ডলারে একশো বিশ টাকা বিশ পয়সা পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে আজকে একানব্বই টাকা আঠারো পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁচাশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে একানব্বই টাকা ছত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে সিঙ্গাপুর ডলারে নব্বই টাকা নব্বই পয়সা ব্যাংক রেট পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো ছাব্বিশ টাকা দশ পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো উনিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো ছাব্বিশ টাকা নয় পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো পঁচিশ টাকা বিশ পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় উননব্বই টাকা আটষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে পাওয়া যাচ্ছে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, কাতারের সকল এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় চারশো দুই টাকা করে পাওয়া যাচ্ছে, কোনো কোনো এক্সচেঞ্জারে তিনশো নিরানব্বই টাকাও দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে পাওয়া যাচ্ছে একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে আজকে পাওয়া যাচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় একত্রিশ টাকা ছেষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্যাংক ও এক্সচেঞ্জারে। অনলাইন থেকে যদি সৌদি রিয়াল বাংলাদেশে পাঠান সেক্ষেত্রে এসটিসি পে থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট বত্রিশ টাকা তিন পয়সা, টিকমো অ্যাপ থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এএনবি টেলিমানি থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা দশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাশি পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা চুয়াত্তর পয়সা, ফাউরি স্মার্ট ফাউরি থেকে রিয়ার মাধ্যমে টাকা পাঠালে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা নয় পয়সা, মোবাইলে পে থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা তিন পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা পনেরো পয়সা, ইউআরপে থেকে আলরাজি ব্যাংকের মাধ্যমে একত্রিশ টাকা চুরানব্বই পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাজের মাধ্যমে বত্রিশ টাকা তিন পয়সা করে পাওয়া যাচ্ছে।
সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কোনো কোনো এক্সচেঞ্জারে পাঁচ দশ পয়সা কম বেশি হতে পারে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো উনিশ টাকা পাঁচ পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান, গতকালকের মতো আজকে তিনশো উনিশ টাকা পাঁচ পয়সা ব্যাংক রেট। যদি পিন নাম্বারে পাঠান তিনশো ষোলো টাকা নব্বই পয়সা করে দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক রেট পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা একষট্টি পয়সা। বিকাশে আপনি যদি রিয়া থেকে বিকাশে পাঠান সাতাইশ টাকা বারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে এবং এনবিএল মানি ট্রান্সফার থেকে বিকাশে মালয়েশিয়ার রিঙ্গিতে পাওয়া যাচ্ছে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা একষট্টি পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে সাতাইশ টাকা ছাপ্পান্ন পয়সা করে দিচ্ছে। মার্চেন্ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে দিচ্ছে এবং আইএমই এক্সচেঞ্জার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে সাতাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে দিচ্ছে।